সাকিব আল হাসান বাংলাদেশ তথা বিশ্বের অন্যতম সেরা একজন অলরাউন্ডার। ক্রিকেট জীবনের পাশাপাশি ব্যক্তি জীবনেও তিনি অলরাউন্ডার। কিছুদিন আগেই আওয়ামী লীগের সাথে নির্বাচন করে এমপি হয়েছিলেন। তাছাড়া বিভিন্ন ব্যবসা খাতের সাথেও জড়িত। তবে এবার তিনি তার অলরাউন্ড ধারা বজায় রেখেছেন অন্য ক্ষেত্রেও। ঘরে বউ রেখেও নাফিসা কামালের সাথে ঘুরছেন এবং চুটিয়ে প্রেম করছেন। বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা হারানোর পর সাকিব আল হাসান দেশে ঢুকতে পারছেন না। বর্তমানে তিনি বিদেশেই অবস্থান করছেন। একইভাবে নাফিসা কামালের বাবা মোস্তফা কামাল, তিনিও সপরিবারে দেশ ছেড়েছেন। বর্তমানে নাফিসা কামাল নিজেও বিদেশে রয়েছেন। আর এই সুযোগেই সাকিব আল হাসান এবং নাফিসা কামালের মধ্যে দেখা হয়। সাকিব আল হাসান এবং নাফিসা কামালের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সাকিব আল হাসান এবং নাফিসা কামাল দুইজনেই একটি হোটেলে ব্যস্ত সময় পার করছেন। তাছাড়া দেখা যায় তাদেরকে একই সাথে ঘুরতে, যেগুলো বিদেশে থাকা বাংলাদেশিরা ক্যামেরাবন্দি করেন। একটি পোস্টে দেখা যায় একজনকে বলতে যে তিনি যখন সাকিব আল হাসান এবং নাফিসা কামালের ছবি তুলতেছিলেন তখন সাকিব আল হাসান সেটি দেখেন এবং তিনি ওই লোকের কাছ থেকে মোবাইল নিয়ে ছবিগুলো ডিলিট করে দেন, কিন্তু পরে ওই ব্যক্তি ছবিগুলো আবার রিস্টোর করে নেয়। তাছাড়াও দেখা যায় রাস্তায় সাকিব আল হাসান নাফিসা কামালকে নিয়ে ঘুরতেছেন। এছাড়াও আরও অন্যান্য জায়গায় তাদের দুজনকে একসাথে দেখা যায়। অন্যদিকে আমরা জানি সাকিব আল হাসানের স্ত্রী শিশির, তিনি কিন্তু সবসময় তার স্বামীর পক্ষেই কথা বলেছিলেন। ন্যায় অন্যায় সবসময় তিনি তার স্বামীর পক্ষেই কথা বলতেন। তাকে দেখা যেত সাকিব আল হাসান যদি কোনো একটি ভুল করে ফেলেছেন তাহলে তিনি ফেসবুকে পোস্টে দিয়ে তার পক্ষেই সাফাই গাইতেন। তবে এবার শিশির তার নিজের স্বামীর পক্ষে কি বলে সাফাই গাইবেন সেটাই দেখার অপেক্ষায়।